আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলিম যখন কোনো নেতা নেতৃত্ব দিবে, মুসলিমদের কেউ যখন গদিতে বসবে, তখন ওই মুসলিম নেতা এবং মুসলিম কর্মী তারা কি কখনো মানুষকে খুন করবে? তারা কি কখনো মানুষকে ক্রস ফায়ারে দিবে? না তারা মানুষকে বিচারের কাঠগড়ায় এনে দাঁড় করাবে যদি তারা দোষী হয়? মুসলিমরা কোরআন মতে জীবন কাটায়। মুসলিমরা ডেমোক্রেসির সেই আইনগুলি বিশ্বাস করে যেগুলি কোরআনের পক্ষ থেকে টিক মার্ক দেওয়া হয়েছে, যেগুলি মানব কল্যাণের। কিন্তু মুসলিমরা কখনো নেতৃত্ব দিতে যেয়ে কোনো মানুষ খুন করে না। তারা কখনো ক্রস ফায়ারের কোনো আইন বিধিবিধান তারা এমন বিল পাশ করে না যাতে মানুষকে মেরে ফেলতে হবে। তারা জানে দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি নম্বর আয়াতে মানুষকে খুন করা নিষেধ। আবার পঁচিশ নম্বর সূরা আল ফুরকান এর আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই মুসলিম যারা, এরা কখনো এই পৃথিবীতে মানুষকে খুন করবে না, এটা একেবারে সত্যি কথা। কারণ কি? কারণ এরা জানে আল্লাহ রব্বুল আলামিন খুব অনুগ্রহের সাথে এই মানুষকে সৃষ্টি করেছেন, আর এই মানুষকে নিয়ে যাওয়ার, আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন করার আসল শক্তি হলো তার কাছে। তাই কোনো মানুষ কোনো মানুষকে এই পৃথিবী থেকে উঠিয়ে দিতে পারে না, বিদায় দিতে পারে না, মারতে পারে না। আল্লাহ দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়াইজা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম, আর যখন আমি অঙ্গীকার নিয়েছি যে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না, তো মুসলিমরা কখনো সেটা করে না। পঁচিশ নম্বর সূরা আল ফুরকান এর আয়াত নম্বর আটষট্টি আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। এখানে বলা হচ্ছে, আর এই মুসলিম যারা, মুমিন যারা, এরা আল্লাহ আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে কখনো ডাকে না, আর কোনো ব্যক্তিকে হত্যার অপরাধ ছাড়া হত্যা করে না, আর কারণ তারা জানে যে কোনো মানুষকে হত্যা করা হারাম। আর তারা জিনা করে না, কারণ এই কাজগুলি যারা করে মূলত তারা খুব বেশি গুনাহের কাজে লিপ্ত হয়ে কিয়ামতের মাঠে উঠবে, এই মুসলিমদের মতবাদ। তাই কোনো মুসলিম যখন নেতা হয় কাউকে খুন করে না, এটি হচ্ছে সত্য কথা কোরআনের নিয়ম মতে।